জৈব পদ্ধতিতে চাষের উপর প্রশিক্ষণ শিবির ও কর্মশালা হয়ে গেল kultali তে। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন লাগোয়া জয়নগর দু নম্বর ব্লকের nalgora অঞ্চলের ন নম্বর সোনাটিকারি গ্রামে জৈব পদ্ধতিতে চাষ বিষয়ক একদিনের প্রশিক্ষণ শিবির ও কর্মশালা অনুষ্ঠিত হয়।
চিটে গুড় টাইপের যে কোনো আখের গুড় হতে পারে, তোমার পাটালি গুড় হতে পারে, চিনির গুড় হতে পারে, আপনার তালের গুড় হতে পারে, খাজুরের গুড় হতে পারে, যে কোনো গুড় হলে হবে। দু কিলো যে কোনো বেসন, ডালের বেসন হতে পারে, গমের বেসন হতে পারে, ছোলার বেসন হতে পারে, যে কোনো বেসন দু কিলো। আর লাগবে পাঁচশো গ্রাম যে কোনো গাছের, বড় গাছের গোড়ার মাটি, তার মানে কেজি, পাঁচশো পাঁচশো এক কেজি। এইটা দেবেন, দিয়ে ভালো মিক্স করে ভালো করে ফেটে ওটাকে আবার ছাওয়া জায়গায় মেলে রাখেন। দেখবেন ওর মধ্যে একটা ছত্রাক জন্মে যাবে বাহাত্তর ঘন্টা পর।
এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন একাধিক কৃষি আধিকারিক ও nalgora অঞ্চলের শতাধিক কৃষক। বর্তমানে চাষের ক্ষেতে অত্যাধিক পরিমাণ রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করার ফলে যেমন কীটপতঙ্গের আক্রমণ বেড়ে চলেছে, তেমনি পরিবেশের ভারসাম্যও বিঘ্নিত হচ্ছে। মানব শরীরে দেখা দিচ্ছে একাধিক মারণ ব্যাধি, আর এতেই বিপাকে পড়েছেন সুন্দরবনের চাষিরা। তাদের সমস্যার সমাধানে এবার এগিয়ে এলো জয়নগর দু নম্বর ব্লকের কৃষি দপ্তর।
অনলাইন করার সময় নয়, অনলাইনটা করবেন, কোনো খরচা করতে হয় না, শুধু অনলাইনের খরচাটা করলেই হবে। তারপরে যখন আপনাদের অফিস থেকে ফোন করবে বা আপনাদের যখন মেসেজ দেবে ফোনে, তখন আপনারা পুরোটাই দাম করতে হবে। তার পরে আপনাদের ওটা সাবসিডি আসবে।
উন্নত প্রযুক্তির মাধ্যমে জৈব পদ্ধতিতে চাষাবাদ করার যে বিশেষ পদ্ধতি, তা হাতে কলমে বুঝিয়ে দিলেন এদিন। সহজ সরল পদ্ধতিটিকে সাধারণ চাষিদের কাছে তুলে ধরতে এমনই প্রশিক্ষণ শিবিরের আয়োজন বলে জানা যায়। জয়নগর দু নম্বর ব্লকের কৃষি আধিকারিক তারা জানালেন,
নমস্কার, আমি জয়নগর দু নম্বর ব্লক agriculture পক্ষ থেকে বলছি। আমাদের জয়নগর দু নম্বর ব্লকে চুবড়িঝাড়া এবং nalgora এলাকায় টোটাল হাজার হেক্টর জমি নিয়ে এই জৈব চাষের কাজ চলছে।
কেন এই জৈব চাষের?
দেখুন, জৈব চাষ এই জন্য করা হয়েছে কারণ চাষিরা রাসায়নিক সারের ব্যবহারের জন্য কন্টিনিউ করার জন্য জমির উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে জমির স্বাস্থ্য ফেরানোর জন্য চাষিদেরকে organic এ আসার জন্য আমরা এই প্রজেক্ট।
নমস্কার, আমি মিলনকান্তি মণ্ডল, জয়নগর দু নম্বর ব্লকে অ্যাসিস্ট্যান্ট টেকনোলজি ম্যানেজার কৃষি দপ্তরে। আমাদের এই কর্মশালা আমরা দু হাজার তেইশ সাল থেকে শুরু করেছি nalgora চুবড়িঝাড়া অঞ্চল, দুটো অঞ্চলকে নিয়ে। পি কে ভি I নামে একটা প্রজেক্ট পেয়েছি আমরা। সেই প্রজেক্টের মাধ্যমে প্রায় আমাদের পঞ্চাশটা পিকেবিআই গ্রুপ আছে, সেই গ্রুপে প্রায় আমাদের পঞ্চাশটা গ্রুপের মধ্যে প্রায় আড়াই হাজার মতো আমার চাষি আছে। চাষিদের নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের এই জৈব সারটাকে কীভাবে আমরা পরিবেশে আনবো, জৈব সারটা কীভাবে আমরা অ্যাপ্লাই করবো, জৈব সারটা কীভাবে তৈরি করবো এবং সঙ্গে সঙ্গে রাসায়নিক সারটা কীভাবে কমাবো আমরা, সেই নিয়ে আমরা একটা পিকেবিআই গ্রুপের মাধ্যমে আমরা সবাইকে আমরা এ করছি চলছি। আজকে আমরা এসেছি nalgora সোনাটিকারি, nalgora অঞ্চল সোনাটিকারি গ্রামে জয়দেব হালদার আমাদের যে এলআরপি, ওনার যে জয়দেব পুরকাইত, ওনার যে পাঁচটা গ্রুপ আছে সেই গ্রুপকে নিয়ে আমরা একটা কৃষি কর্মশালা করছি।
অনুষ্ঠানে উপস্থিত কয়েকজন কৃষক বন্ধুরা আমাদেরকে জানালেন।
প্রভাস কয়াল, আমি এখানকার স্থানীয় বাসিন্দা। এই কৃষি একটা হচ্ছে জৈব কৃষি। এই কৃষিতে দেখা যাচ্ছে বর্তমান সময়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের রোগগ্রস্ত হচ্ছে, যেটা প্রকৃত কারণ হচ্ছে রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশকের প্রভাবে। কিন্তু এই এমন এক ধরনের কৃষি যেটা নিমতির ব্লক থেকে সাহায্যপ্রাপ্ত আসছে, যেটা জৈব কৃষি, পুরো সম্পূর্ণ সেটা organic. আর এই organic এর ফলে আমরা মারাত্মক মরণমুখ থেকে আমরা বেঁচে উঠতে পারছি। আর যেই কৃষি শেখার জন্য আমরা এখানে এসেছি।
এই ফুলটা কালকে, এই ফুলটা কালকে এই ফুলগুলো কালকে ফুটবে, এই ফুলটা কালকে ফুটবে।
এই সব ফুল কালকে ফুটবে, হ্যাঁ এটাও এটা কালকে ফুটবে, কালকের অনেক ফুল ফুটবে।
জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতি, জয়নগর দু নম্বর ব্লক থেকে যে সমস্ত চাষিরা আমাদের ব্লকের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র চাষি যে জৈব সার নিয়ে যে আজকে আমরা যে প্রোগ্রাম করেছি চুবড়িঝাড়া এবং নলগড়া এই দুটো পঞ্চায়েত নিয়ে যে পাঁচটা উপসমিতি আছে, সেই উপসমিতি চাষিদের নিয়ে যে পর্যালোচনা, যাহাতে এই ললগড়ার চাষিরা জৈব সার দিয়ে বেশিরভাগ চাষ করতে পারে, রাসায়নিক সার যাতে কম ব্যবহার করে, সেই জৈব সার প্রস্তুতি কিভাবে তৈরি করবেন সেই উপকরণ আমাদের জয়নগর দু নম্বর ব্লকের আধিকারিক তাঁরা এসছেন, তার প্রশিক্ষণ দেয়া হচ্ছে জয়দেব পুরকাইত সাহেবের বাড়ি। এই চা এখানকার যে সমস্ত চাষি চাষের দিক থেকে তাদের যে সুবিধা অসুবিধা হবে আমাদের জয়নগর দু নম্বর ব্লক কৃষি আধিকারিকের সঙ্গে যোগাযোগ রাখবেন, আমরা যতটুকু পারবো আপনাদেরকে সহযোগিতা করব।
kultali থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, gramin krishi samachar।